Chakkor এর বাজেট খুব বেশি নয়, Borbaad এর তুলনায় তো Chakkor এর বাজেট তার দশ বা পনেরো ভাগের এক ভাগও না হয়তো আপনার, সেই তুলনায় কিন্তু Chakkor মোশাররফ করিম অনবদ্য অভিনয় করেছেন। মোশাররফ করিম, ইয়াস, উনি হয়তো কমার্শিয়াল হিরো হিসেবে অনেকে হয়তো তার ছবিকে নাও দেখ। আপনি যদি থ্রিলার ঘরানার ছবি পছন্দ করে থাকেন, থ্রিলার ঘরানার গল্প বা স্ক্রিন প্লে যদি আপনার ভালো লেগে থাকে, আপনি যদি ভাবেন যে বাংলাদেশে থ্রিলার জনরার ছবি দেখবেন আপনি, দেখতে চান আপনি, তাহলে আপনার জন্য ছবি বানিয়েছেন শরাফ চৌধুরী জীবন ভাই। দুর্দান্ত একটা ছবি দেখে বের হলাম। ছবিটার নাম আমাদের যমুনা ব্লকবাস্টারে চলছে Chakkor. দারুণ দারুণ, শরাফ আহমেদ জীবন দুর্দান্ত দুর্দান্ত, খুব ভালো। হ্যাঁ, ছবিটা কিছুটা জায়গায় অনেকে যদি কমার্শিয়াল ছবি দর্শক হন আপনি ভাবতে পারেন হয়তো ছবিটাকে কিছু জায়গায় আপনার স্লো লাগতে পারে, কিছু জায়গায় মনে হতে পারে ছবিটা কেমন যেন বোরিং লাগছে, কিন্তু থ্রিলার ছবির যেটা ধরন সেটা হান্ড্রেড টু হান্ড্রেড পার্সেন্ট পুষিয়ে দিয়েছেন শরাফ আহমেদ জীবন ভাই। মানে দুর্দান্ত দুর্দান্ত ছবি। মানে একটা নতুন একজন আর্টিস্টকে আমি বড় পর্দার জন্য দারুণভাবে আবিষ্কার করলাম। সুমন আনোয়ার লোকটাকে মানে না বললেই না, তার যে লাস্ট কিছু লাস্ট পনেরো বিশ মিনিটের পারফরমেন্স মাইন্ড ব্লোয়িং, খুবই ভালো লেগেছে ছবিটা। আমাদের মানে জীবন ভাইয়ের এটা প্রথম ছবি, একটা সরকারি অনুদানের ছবি পাওয়া ছবি, তার মানে বোঝা যাচ্ছে যে কস্টিং তেমন একটা বেশি তো অবশ্যই নয়, কিন্তু তারপরেও ছবিটার এফোর্টে যাচ্ছিল এবং মোশাররফ করিম অনবদ্য অভিনয় করেছেন। মোশাররফ করিম, ইয়াস, উনি হয়তো কমার্শিয়াল হিরো হিসেবে অনেকে হয়তো তার ছবিকে নাও দেখতে পারেন, বাট চরিত্র অনুযায়ী মোশাররফ করিম দুর্দান্ত, অসাম, বিউটিফুল। বিশেষ করে মোশাররফ করিমের সাথে একটা চরিত্র যে করেছিল সজীব, আমি জানি না ক্যারেক্টারটা চিত্রণ চরিত্র চিত্রণ যিনি করেছেন তার নামটা কি, but he was brilliant. Mosharraf Karim performance, বিশেষ করে শাহেদ আলী আমাদের, সরি শাহেদ আলী বলছি, আমাদের দিনার ভাই Intekhab Dinar, he was very good, দুর্দান্ত অভিনয় করেছেন। মৌসুমী নাগ আমাদের, সর্বোপরি বারবার বলতে হচ্ছে সুমন আনোয়ারের কথা, ওনার এতটা ভালো পারফরমেন্স আমি দেখবো চিন্তাও করিনি। বিশেষ করে লাস্টের যা সংলাপগুলো আছে দুর্দান্ত দুর্দান্ত। হ্যাঁ, আমরা একটা জিনিস আমরা লক্ষ্য করছি যে আমরা যখন সিনেমা বানাতাম আগে, আমরা যখন সিনেমা এখনো বানাই, আমরা গালিগালাজগুলো ব্যাপারগুলো সাধারণত অ্যাভয়েড করতাম, কিন্তু এই ছবিতে গালিগালাজগুলোকে কিন্তু সেন্সার করা হয়নি, সেন্সার না করে দেওয়া হয়েছে, বাট স্টিল ছবিতে গালিগালাজগুলো পারফেক্ট চরিত্রের পারফেক্ট এক্সপ্রেশনের জায়গায় এসেছে বলে কোনো শুনতে মোটো স্মৃতিকটু লাগেনি, কিন্তু শ্রুতিকটু লাগেনি, কিন্তু ছবিটা দেখতে খুব মজা লেগেছে আমার। এবং থ্রিলারের মধ্যে যেমন প্রত্যেকটা পাতায় পাতায় পরতে পরতে একটা উত্তেজনা, টান টান থ্রিল থাকে, সেটার পুরোটাই ছিল কিন্তু আমাদের Chakkor সিনেমাতে। Chakkor সিনেমার স্ক্রিন প্লে দেখলে শরফ আলী জীবনের গল্প, কি বলে জীবন ভাইয়েরই নিজেরই গল্প, আমাদের তার নিজের গল্প, তার নিজের স্ক্রিন প্লে করেছেন দেখলাম শাওন ভাই, শাওন ভাইয়ের সাথে আরেকজন ছিলেন, বাট স্টিল গল্পটাও ভালো, স্ক্রিন প্লেটা হয়েছে দুর্দান্ত।
বাকি যা ক্যারেক্টার করেছে, বিশেষ করে একটা ক্যারেক্টার মৌসুমী মোশাররফ করিম সাহেবের মায়ের চরিত্রে যিনি চিত্রণ করেছেন, she was brilliant. তার ডায়লগগুলো সুন্দর এবং এরকম সবাই ছবিটা দেখতে দেখতে ভাববেন যে এমন একটা চরিত্র আমাদের বাসায়, সবার বাসায় কিন্তু একটা না একটা আছে। খুব ভালো লাগলো জীবন ভাইয়ের ছবিটা। Chakkor যে এতটা চক্করে ফেলবে আমাকে, আমি কিন্তু দেখতে যাওয়ার আগেও চিন্তাও করিনি একবার। আপনি যদি আমাকে যদি জিজ্ঞেস করা হয় যে এবার ঈদের ছবির মধ্যে সবচেয়ে ভালো ছবি কোনটা বা সবচেয়ে প্রফিটেবল ছবি কোনটা, আমি যদি বলি, মানে যদি সিরিয়ালে ফেলতে যাই, Chakkor নিয়ে একটা চক্করে পড়ে যাবো সবকিছুর মধ্যে। কেন আমি জানি Chakkor এর বাজেট খুব বেশি নয়, Borbaad এর তুলনায় তো Chakkor এর বাজেট তার দশ বা পনেরো ভাগের এক ভাগও না হয়তো আপনার, সেই তুলনায় কিন্তু Chakkor বেশ ভালো ছবি। হ্যাঁ, ছবিটাতে এন্টারটেইনমেন্টের ফ্যাক্টর যে যদি বলি, সেটা অনেকখানি অভাব পুষিয়ে দিয়েছে আমাদের সংলাপ, সংলাপের ডায়লগ থ্রোয়িং, মোশাররফ করিম সাহেবের ডায়লগ থ্রোয়িং, তার সঙ্গে যে বললাম মোশাররফ করিমের মায়ের চরিত্রে যিনি করেছেন তার ডায়লগ থ্রোয়িং, এই জায়গাগুলোতে কমেডি জায়গাগুলিতে অভাব ফুলফিল করে দিয়েছে টোটালটাই। সবকিছু মিলিয়ে Chakkor was an excellent Chakkor. এইটাই বাড়িতে দেখার মতো ছবিদের তালিকায় রাখা উচিত আমার মনে হয়। Thank you Chakkor টিমের সবাইকে, thank you আমার দর্শকদের, thank you দর্শকদের Chakkor দেখতে যাওয়ার জন্য। আমরা অলমোস্ট ফুল থিয়েটারে কিন্তু যমুনা ব্লকবাস্টারের সিনেমাটা দেখেছি এই মাত্র কিছুক্ষণ আগে শোতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে ঈদ মুবারক। বাংলা সিনেমা দেখুন, বাংলা সিনেমার সাথে থাকুন, উৎসাহ দিন বাংলা সিনেমার দর্শক, টেকনিশিয়ানদের, ছবি দর্শকদের সবাইকে উৎসাহ দিন। আমার বিশ্বাস বাংলাদেশে নতুন যুগের যে মেকারগুলো আছে, এই যে জীবন ভাই, তারপরে যে আমরা পেলাম মেহেদী হাসান হৃদয়, এরা বাংলা সিনেমাকে একটা অন্য অন্য প্ল্যাটফর্মে নিয়ে যাবে এবং they can really do it. সবাইকে অসংখ্য ধন্যবাদ, ঈদ মুবারক।